আজকে অনেক দিন পরে জামার রিকোয়েস্টে বরিশালের ঐতিহ্যবাহী মেজবানি ডাল রান্না করেছি। আর আমার জামাইয়ের এটা এত বেশি পছন্দের জন্য আমাকে বারবারই রান্না করতে হয়। আর আমি যেহেতু বরিশালের মেয়ে, আমার কিন্তু এই রেসিপিটা খুব ভালোভাবেই জানা, একদম পারফেক্টভাবে আমি মেজবানি ডালটা রান্না করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। শুরুতে যেহেতু বলেছি মেজবানি ডাল রান্না করব, এর জন্য এখানে ডালগুলো আমি 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর এর সাথে এখানে ডাবলি বুটো আমি সুন্দরভাবে ভিজিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখেন সেদ্ধ হয়ে গেছে। এটা আমি হাত দিয়ে একটু টেস্ট করে দেখব, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এটা আমি সংরক্ষণ করে রাখবো, যেহেতু হুটহাট যখনই আমার ফুচকা অথবা চটপটি খেতে ইচ্ছে করবে যেন তাড়াতাড়ি ফ্রিজ থেকে নামিয়ে খেতে পারি, এর জন্য সংরক্ষণ করে রেখেছি। আর এইদিকে দুপুরে রান্নাও বসিয়ে দেব। এখানে আমি কলার মোচা রান্না করব, একটু আলু দিয়েছি, যেহেতু পরিমাণটা একটু কম এর জন্য আলু দেওয়া, তো আলু ছাড়াও রান্না করা যায়। আর এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমাদের বরিশালের মানুষ কিন্তু বলে কলার মোচা, আর অনেক দেশের মানুষ কিন্তু এটাকে কলার থোর বলে, জানি না, তবে আমার কাছে এটা অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি, এর জন্য আমি প্রায় বাসায় এটা আনি। আর দেশে গেলে তো আমার সব থেকে পছন্দের লিস্টে ফেভারিট খাবারই থাকে কলার মোচা, কচু শাক, এইগুলো সব দেশীয় খাবার আমার সবসময় ভালো লাগে। আর এমনিতেই আমার কলার মোচা অনেক বেশি পছন্দ, আর এর সাথে এটাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সম্পন্ন হয়, এখন আরও বেশি বেশি করে খাই। এটাতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, এটা গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। সপ্তাহে দুদিন যদি খেতে পারেন তাহলে কখনোই আপনাদের আয়রনের সমস্যা হবে না, রক্ত স্বল্পতা দূর হবে, কখনোই বাইরে থেকে ট্যাবলেট বা ভিটামিন কিনে খেতে হবে না। কথা বলতে বলতে তো এদিকে আমার রান্না বান্নাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সব কিছু নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া শুরু করবে। ঠান্ডা করে নিয়েছি। আর আমরা কিন্তু ভাই ডাইনিং টেবিলে খাই না, আমরা মেঝেতে বসেই খাই, এটাতে আমার অনেক ভালো লাগে, খোলামেলাভাবে খাওয়া যায়। আর আমার জামাইকে এখন আমি দিচ্ছি, সে তো দেখেই খুশি হয়ে গেছে আর বলছে এখানে দাও, আমি দিচ্ছি এই পাশে। তো যাই হোক, গরম গরম এই জন্য আমি একটু পাশেই দিলাম। আর এখন সে খাবে দেখেন, আর আমি একটু পরে খেতে বসবো। ডালের কালারটা দেখছেন কত ভালো হয়েছে। এই যে এখন আমিও খেতে বসবো। তো আপনাদের বলি যে কলার মোচাটা, কলার মোচা হচ্ছে আমার এত বেশি পছন্দ। আমার জামাই বলে তুমি কেন এত কলার মোচা খাও? আমি বলছি দেখো এটা আমার ছোটোবেলা থেকেই পছন্দ, কী করবো বলো। তো এর জন্য আমি বাসায় আমার পছন্দের খাবারগুলো বেশিরভাগই আনি। আর এই দেখেন আমার জামাইয়ের খাওয়াটা দেখছেন, দেখলেই মনে হয় গপ গপ করে সব খাইতাছে। আর এটা দেখে আমার মনে হচ্ছে ডাল রান্নাটা আমার অনেক বেশি সার্থক হয়েছে। আর স্বামীদের জন্যই বউদের হচ্ছে রান্না বান্না, স্বামী যদি পছন্দ করে তাতেই বউয়ের সব কিছু পাওয়া হয়ে যায়, কষ্ট সার্থক হয়ে যায়। এখন আমিও খেতে বসলাম, এই যে একটু চিংড়ি মাছ কলার মোচা নিয়ে এখন খাবো। আহা হা, কী যে স্বাদ, মানে বলার মতো না। আমি গ্রামে গেলেই প্রথমেই আমি কলার মোচা হচ্ছে বলি যে আমার যেন কলার মোচা রান্না করেন। আর আমার জামাই দেখেন আমার লোভ দেখাইতেছে, এই যে দেখো চিংড়ি মাছ। এখন সে দেখাই আমার বলতেছে তুমি খাও, তো আমি বলছি দেও সমস্যা কি, খাই একটু। সে প্রায় প্রায় খাবার মাঝখানে আমাকে এভাবে দেয়, আমার অনেক ভালো লাগে। আর এটাই হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা। যাই হোক, সবার সামনে এগুলো প্রকাশ করি না, কারণ সবার নজর লেগে যায়। এই কারণে স্বামী স্ত্রী যতই ভালোবাসা থাকুক না কেন, আমি কিন্তু বেশিরভাগ সময় আপনাদের সাথে বলি না, শেয়ারও করি না, কারণ এতে নাকি নজর লেগে যায়। খাওয়া দাওয়া করতে করতে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।